ভাগ্যবিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আজকে আমরা বাস্তুর ওপর গণনা করে এক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
যখন ঈশ্বরের বাসায় আপনার বাড়িতে, তখন দেখা যায় এই এগারোটা লক্ষণ। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই লক্ষণগুলো পান, বুঝে নিন আপনার বাড়িতে ঈশ্বরের বাস করেছে। কিন্তু সেই লক্ষণগুলো কি? আজ আমরা ঠিক সেই বিষয়েই কথা বলবো। আমরা সবাই জানি ঈশ্বরের করুণা পেতে পুজো, উপবাস আর ভোগ অর্পণ করা হয়। মানুষ ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালায় যাতে তার আশীর্বাদে জীবন সুখী আর শান্তিপূর্ণ হয় আর যে কোনো ধরনের সমস্যা দূরে থাকে। ঈশ্বরের পুজো করার মাধ্যমে তিনি খুশি হন। কিন্তু আপনি কি জানেন, তিনি আমাদের ইশারা দেন যে তিনি আছেন? আপনি পূজা করেন, তখন ঈশ্বরের বাস আপনার ঘরে হয়। এটা কখনো সরাসরি হয়, কখনো পরোক্ষভাবে। ঈশ্বরের ঘরে বাস করার কারণে আপনি এটা অনুভব করতে শুরু করেন, আর মাঝে মাঝে তো আপনি তাকে দেখতে পর্যন্ত পান। কিন্তু কি ঘটে যখন ঈশ্বর আপনার ঘরে বাস করেন আর কিছু ভুলের কারণে তিনি ফিরে চলে যান? এমনটা হয় যখন মানুষ পূজা পাঠ করেন, তারপর কিছুদিন পর সেটি ছেড়ে দেন। এর ফলে ঈশ্বরের আশীর্বাদও উঠে যেতে পারে। তাই ঈশ্বরের পূজাকে নিয়মিত চালিয়ে যেতে হবে। কিছু মানুষ আছেন যাদের ঘরে ঈশ্বরের থাকে, কিন্তু ওরা সেটা বুঝতে পারে না। কেউ বলে, আমি তো প্রতিদিন পূজা করি, তবুও কেন ভগবান আমাকে দেখেন না? এরকম কাজ ভগবানকে রেগে দিতে পারে। তাই আজ আমরা তোমাদের বলবো সেই সংকেতগুলো, যেগুলো দেখে তুমি জানতে পারবে ভগবান তোমার ঘরে বাস করছেন। চলো সেই সংকেতগুলো সম্পর্কে জানি। প্রথমেই, যখন তুমি ঘুমিয়ে থাকো আর ব্রহ্ম মুহূর্তে জেগে পড়ো, সেটা একটা সংকেত হতে পারে। যদি তোমার ঘুম প্রতিদিন এই সময়ে ভেঙে যায়, তাহলে এটা ভগবানের সংকেত হিসেবে ধরা যেতে পারে। সাথে সাথে এই সময় যদি তোমার এমন স্বপ্ন আসে যে তুমি কোনো মন্দিরে আছো, তুমি যদি পূজা করো বা মন্ত্র জপ করো, তাহলে এটা একটা ইশারা যে ঈশ্বর তোমার ঘরে আছেন। যদি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের শব্দ শোনা যায়, মন্ত্রের আওয়াজ আসে, ঘণ্টার শব্দ, বা কেউ তোমাকে রামরাম বলে ডাকে, এই সব আওয়াজ যদি তুমি শোনো, তাহলে সেটা আরেকটা লক্ষণ যে ঈশ্বর তোমার ঘরে হাজির হয়েছেন। সকালের বেলা যখন তুমি গোসল করে প্রস্তুত হও, তখন তোমার নাকে একটা আলাদা রকম সুগন্ধ লাগে, যা একটু অদ্ভুত। এই সুগন্ধি তোমার ঘরের অন্য কেউ অনুভব করে না, শুধুমাত্র তুমি। তাহলে কোনো ইত্রের গন্ধ থাকে না, না কোনো আগরবত্তির বা অন্য কোনো জিনিসের। শুধু আপনাকে একটা অদ্ভুত সুগন্ধ আসে, যা আপনার মন্দিরের পাশ থেকে আসে। যত বেশি আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন, তত গন্ধ পাবে। বন্ধুরা, এই গন্ধটা দেবী দেবতাদের, যা দিয়ে বোঝা যায় ঈশ্বর আপনার বাড়িতে বাস করে গিয়েছেন। এখন যে নেতিবাচক শক্তি থাকে, যখন তারা বাড়িতে আসে তখন বাড়ির ভেতর থেকে বাজে গন্ধ আসে, কিন্তু যখন ঈশ্বরের বাস হয় তখন ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে আর আপনাকে সুগন্ধ আসে। এই গন্ধটা খুবই
ভালো, মিষ্টি আর মন ছুঁয়ে যায় এমন একটা অনুভূতি হয় যখন আপনি পুজো করতে যান আর ঠিক তখনই কোনো প্রাণী, যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কেউ, যেমন ভিক্ষুক, আপনার দরজায় এসে উপস্থিত হয়।
আর এটা যদি সপ্তাহে তিন চারবার নিয়মিত হয়ে থাকে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার বাড়িতে কড়া নাড়ছেন, তার আগমন ঘটছে। কারণ গরু মা রূপে গণ্য, কুকুরকে ভৈরব বাবার প্রতীক ধরা হয়, আর যেই ভিক্ষুক আসে সে ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসে। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করতে হবে, অর্থাৎ তাদের খাবার দিতে হবে, তাদের সম্মান দিতে হবে। টাকা বা অন্য কোনো জিনিস দান করা আলাদা কথা, কিন্তু সবচেয়ে বড় দান খাবার আর পানি মনে করা হয়। যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন আসে আর স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখা যায়, তাহলে এর মানে আপনি ভগবানের অনুগ্রহে আছেন। অনেক সময় এমন হয় যে আপনি কোনো কিছু নিতে এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় আপনার মনে কিছু সংশয় আসে। সব কিছু ঠিক থাকলেও এমন কিছু ঘটে যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারি না। মন থামা মানে ধরা হয় যে তোমার সাথে কোনো দেবতা বা ঈশ্বরের আশীর্বাদ আছে। যাদের উপর ঈশ্বরের দয়া থাকে তারা ধনী হোক বা গরিব, সবাই তাদের সম্মান করে। কেউ কম পরিশ্রম করেও সফল হয়, সেটা ঈশ্বরের করুণা ছাড়া কিছু না। ঈশ্বর তাদের সব কষ্ট থেকে বাঁচিয়ে দেন। যাদের ওপর ঈশ্বর খুশি থাকেন তারা যে কোনো পরিস্থিতিতেই খুশি থাকতে পারেন। জীবনে যতই দুঃখ আসুক না কেন, তারা সবসময় হাসি খুশি থাকেন আর কোনো কষ্ট বা সমস্যায় ভয় পান না। তারা সব বিপদ সহজে পার হয়ে যান। উলু শুভ হিন্দু ধর্মে প্যাঁচাকে বেশ গুরুত্ব দেওয়া হয়। প্যাঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে ধরা হয়। তাই যদি আপনার কোথাও প্যাঁচা দেখা যায়, তাহলে এটা একেবারেই শুভ লক্ষণ মনে করা হয়। কোনো জায়গায় হঠাৎ প্যাঁচা দেখা দিলে বুঝে নিন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। খাবারের অভ্যাসেও বদল আসে। মা লক্ষ্মী যে বাড়িতে এসে থাকেন, সেখানকার মানুষের খাবারের অভ্যাস বদলাতে শুরু করে। বলা হয় এমন বাড়ির মানুষদের ক্ষুধা কম লাগে। সবচেয়ে মজার ব্যাপার হলো তারা কম খেয়েও ভালো থাকে। এছাড়াও
ঘরের লোকেরা মাদক এবং মাংসাহার থেকে দূরত্ব রাখতে শুরু করে। ধনদেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যেসব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মা লক্ষ্মী সেসব ঘরে বাস করেন। এছাড়াও মা লক্ষ্মী পরিষ্কারের কাজে ব্যবহার হওয়া ঝাড়ুও খুব প্রিয়। বলা হয়, সকালে কোথাও যাওয়ার সময় যদি কোনো বাড়ির বাইরে কেউ ঝাড়ু দিচ্ছে দেখতে পাও, তবে সেটা খুব শুভ লক্ষণ। হিন্দু ধর্মে শঙ্খের একটি গুরুত্বপূর্ণ স্থান আছে। শুধু তাই নয়, শঙ্খের শব্দটাও খুব শুভ ধরা হয়। তাই যে কোনো শুভ অনুষ্ঠানে শঙ্খ বাজানো হয়, পাঠে শঙ্খ বাজানো হয়। যদি সকালে ওঠার পর আপনার শঙ্খের শব্দ শোনা যায়, তাহলে এটা একটা শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে সকালে ওঠার পর শঙ্খের শব্দ শোনা মানে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হচ্ছে। যদি আপনি তিন দিন ধরে বাড়ি থেকে বেরোতে গেলে নীলকণ্ঠ পাখি দেখতে পান, তাহলে বুঝে নিন ঈশ্বর আপনার কথা শুনেছেন আর আপনার বড় কোনো মনোবাসনা শীঘ্রই পূরণ হবে।
নীলকণ্ঠ পাখি দেখা মানে মহাদেবের করুণা পাওয়া। আর যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসতে থাকে বা কোনো একদিন সাদা গরু আপনার বাড়ির সামনে এসে তার বাছুর নিয়ে থাকে, যদি গরু আপনাকে দুধ খাওয়ায়, তাহলে এটা দেবতা দেবীর আপনার প্রতি করুণা করার এক স্পষ্ট ইঙ্গিত। এটা বোঝায় যে আপনার পূজা প্রার্থনা সাফল্যমণ্ডিত হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলছে। ঈশ্বর আপনার সব কষ্ট আর খারাপ দিন শেষ করে দেবেন। যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখির বাসা হয়, তাহলে এটা খুবই শুভ লক্ষণ। এটা প্রমাণ যে আপনার পূজা সফল হয়েছে। পাখি আর তাদের বাচ্চাদের ভুলেও কষ্ট দেবেন না, বরং তাদের জন্য দানা দরকার রাখুন। যদি পুজো করার সময় আপনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখে জল চলে আসে, তাহলে সেটা এর মানে হল ঈশ্বর আপনার অন্তরের ডাক শুনে ফেলেছে। আপনি যদি সকালে পুজো করার পর ঘর থেকে বেরোন আর কোথাও বানরদের দল দেখতে পান, তাহলে এটা বোঝায় যে আপনার পুজো সফল হতে চলেছে। ঈশ্বর আপনার প্রতি দয়ালু। চেষ্টা করুন ওই বানরদের খাবার দিন। যদি আপনার ঘরে কোনো আগবত্তি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধ ছাড়াই ঘরে মিষ্টি গন্ধ আর সতেজতা থাকে, তাহলে বুঝবেন ঈশ্বরের দয়া আপনার উপর রয়েছে। সাথে সাথে খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলাতে চলেছে। আর পুজোর সময় যদি কোনো অতিথি আপনার ঘরে আসে, সেটাও ঈশ্বরের দয়া পাওয়ার একটা নিদর্শন।
যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। পূজার সময় জ্বালানো প্রদীপের জ্বালা হঠাৎ করে দ্রুত জ্বলে উঠলে বুঝে নিন আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বরের করুণায় আপনার দুঃখভরা দিন শীঘ্রই শেষ হবে। যদি প্রায়ই আপনার ঘুম সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে সেটাও ঈশ্বরের একটা সংকেত যে তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট। যার ঘুম হঠাৎ বারবার রাতের পরে ভেঙে যায়, সেটাকে ছোটখাটো ব্যাপার হিসেবে ভাববেন না, এটা একটা বড় সংকেত। শুভ ধরা হয় ধরা হয় রাত তিনটের পর দেবদেবতাদের শক্তি জেগে ওঠে, যারা আপনাকে অনেক কিছু বলতে চায়। এই সময় বারবার ওঠা মানে সফলতার সংকেত। আর রাত তিনটের পর দেবদেবতাদের থেকে প্রার্থিত আশীর্বাদ কখনো বৃথা যায় না। ঈশ্বর আপনার প্রার্থনা অবশ্যই শোনেন। যদি আপনার স্বপ্নে উঁচু উঁচু পাহাড় দেখা যায় আর সেখানে থেকে একটা ঝর্ণা বয়ে আসে আর আপনি ওই জল পান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনি সফল হবেন। যদি আপনি আপনার পড়াশোনা যদি সঠিক ব্যবহার করে পরিবার চালাতে পারো, তাহলে এটা পুরোপুরি ঈশ্বরের অনুগ্রহের ফল। অনেকেই শিক্ষিত থাকলেও তাদের শিক্ষা সঠিক পথে কাজে লাগাতে পারেন না। যারা সুস্থ থাকে তারাও ঈশ্বরের আশীর্বাদেই এই অবস্থা পায়। শরীরের অসুস্থতা শুধু শরীরকেই প্রভাবিত করে না, এর ফলে আর্থিক পরিস্থিতিও খারাপ হতে পারে। তাই যারা সুস্থ আছেন তাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত।
যদি তোমার জীবনে একজন ভালো জীবনসঙ্গী পাওয়া যায়, সেটাও ঈশ্বরের বিশেষ অনুগ্রহের নিদর্শন। একজন ভালো সঙ্গী শুধু আপনার জীবনকে সুখময় করে তোলে না, সে জীবনের প্রতিটি ওঠাপড়ায় আপনার আশ্রয়ও হয়। কিন্তু যদি জীবনসঙ্গী ভুল হয়, তাহলে জীবন সমস্যা আর ঝগড়ায় ভরে যেতে পারে। যারা তাদের সন্তানকে ভালো মানুষ হিসেবে বড় করে এবং তারা আজ্ঞাবান হয়, সেটাও একটা আশীর্বাদ। আজকাল অনেকেই তাদের সন্তানের কারণে চাপের মধ্যে থাকে। যদি কারো মধ্যে ঠিক ও ভুলের পার্থক্য বোঝার ক্ষমতা থাকে, তাহলে সেটা তাদের প্রিয় দেবতার আশীর্বাদ হিসেবে ধরা হয়। আর কারো যদি স্বপ্নে দেবতার দেখা হয়, সেটাও দেবদেবতাদের করুণা
প্রতীক হয়ে থাকে, কারণ ঈশ্বরের দর্শন সবার জন্য সহজ নয়। যিনি শান্ত মনের অধিকারী, যিনি পরিস্থিতির মোকাবিলা ভারসাম্যের সঙ্গে করেন এবং যার ওপর রাগের প্রভাব পড়ে না, তিনি সত্যিই ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ। যদিও ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দেখা দেন না, তবুও কিছু মানুষ আছেন যাদের ঈশ্বরের সমতুল্য ধরা হয়, যেমন মা, বাবা, গুরু আর ব্রাহ্মণ। যদি পূজার সময় এদের মধ্যে কেউ আপনার বাড়িতে আসে, তাহলে সেটা একটা শুভ লক্ষণ মনে করা হয়। তাদের সম্মানের সঙ্গে বাড়ি থেকে বিদায় দিতে হবে।
চাই এবং খালি হাতে ফিরে আসা উচিত নয়। আর যদি কোনো দেবতার মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা পড়ে আপনার কাছে এসে পৌঁছায়, তাহলে সেটাও খুব শুভ লক্ষণ। এর মানে হল ভগবান আপনার সাথে দয়া করছেন এবং আপনার ইচ্ছাগুলো শিগগিরই পূরণ হবে। বন্ধুদের, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে দয়া করে লাইক করুন এবং আমাদের জ্ঞানবর্ধক টেলস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য ও সুখের কামনা করি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।